আসসালামু আলাইকুম। যারা লোডশেডিং এ আছেন বা লোডশেডিং নিয়ে খুবই দুর্দশায় আছেন, রাতে ঘুমাতে পারছেন না, দিনে বাচ্চা কাচ্চার সমস্যা বা ব্যবসা বাণিজ্য করতেছেন সেখানে খুবই সমস্যা হচ্ছে এই বিদ্যুৎ লোডশেডিং এ। এছাড়াও ভ্যাবসা গরমে ভ্যাবসা হয়ে গেছেন, তাই টেনশন নাই তাদের জন্য। যারা দীর্ঘমেয়াদী একটি প্রিমিয়াম কোয়ালিটির আইপিএস কাম ইউপিএস নিতে চান তাদের জন্য আজকের ভিডিও। আমি আপনাদেরকে দেখাচ্ছি লুমিনিয়াস ব্র্যান্ডের অরিজিনাল লুমিনিয়াসের প্রোডাক্ট এবং লুমিনিয়াসের অথরাইজ লুমিনিয়াস ব্যাটারি, এই দুটার কম্বো প্যাকেজ। এই ব্যাটারিটার মডেল বি তিরিশ দুইশো, অর্থাৎ তিরিশ মাসের গ্যারান্টি, দুইশো অ্যাম্পিয়ার ব্যাটারি। এটাকে এই বোঝানো হয়েছে। এই প্রথম তিরিশ হচ্ছে তিরিশ মাসের গ্যারান্টি বোঝাইছে, আর এই শেষের দুইশো হচ্ছে দুইশো অ্যাম্পিয়ার ব্যাটারি, বা এটা মডেল নাম্বারও বলতে পারেন। এখানে এসে দেখেন লেখা আছে দুইশো অ্যাম্পিয়ার ব্যাটারি, তিরিশ মাসে ওয়ারেন্টি। হ্যাঁ, তো এটা হচ্ছে সিরিয়াল নাম্বারটা এইভাবে করছে। তো এই হলো ব্যাটারি। এই ব্যাটারিটা খুবই হাই কোয়ালিটির একটি ব্যাটারি এবং এটার সাথে পাচ্ছেন হচ্ছে লুমিনিয়াসেরই অরিজিনাল একটি আইপিএস। এই টোটাল প্যাকেজটার গ্যারান্টি কিন্তু এই আইপিএস দুই বছরের, ব্যাটারিটা তিরিশ মাসের, অর্থাৎ আড়াই বছরের। এই দুইটা প্যাকেজ যারা নেবে তাদেরকে আমরা এই ব্যাটারি রাখা একটা ট্রলি বক্স ফ্রি দিয়ে দিচ্ছি। দেখতে সৌন্দর্য, ব্যাটারিটাও ভালো থাকবে এবং আপনার পরিবেশ প্লাস আপনি বাড়িতে যে ওয়ারিংটা করবেন, বাচ্চা কাচ্চা বিদ্যুৎ শর্ট করার কোনো ভয় থাকবে না। তো এই প্যাকেজটার আমাদের রেগুলার মূল্য একচল্লিশ হাজার নয়শো টাকা। আমরা স্পেশাল ডিসকাউন্টে আমরা এই প্রোডাক্টগুলো আপনাদেরকে দিচ্ছি মাত্র পঁয়ত্রিশ হাজার নয়শো নব্বই টাকা। তো পঁয়ত্রিশ হাজার নয়শো নব্বই টাকায় আপনারা পাচ্ছেন তিরিশ মাসের গ্যারান্টির ব্যাটারি, সঙ্গে লুমিনিয়াস আইপিএস এবং এই battery trolley বক্স, সব মিলে কিন্তু দাম মাত্র পঁয়ত্রিশ হাজার নয়শো নব্বই টাকা। এটা রেগুলার প্রাইস একচল্লিশ হাজার নয়শো টাকা। আমরা আপনাদেরকে ছয় হাজার টাকা ডিসকাউন্টে এই প্রোডাক্টটা দিচ্ছি। আমাদের কাছে লিমিটেড স্টক, প্রথম তিরিশ জন গ্রাহক এই প্রোডাক্টটা পাবেন। এই তিরিশ জন পরে আমরা কিন্তু এই অফারটা রাখবো না, এটা আমাদের একটা বিশেষ ডিসকাউন্ট বলতে পারেন। তো যারা প্রোডাক্টটা নিতে চান ডিসক্রিপশন দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের সরাসরি সেল সেন্টারে আসতে পারেন। ঢাকা মিরপুর দশ সারজ স্কুল অ্যান্ড কলেজ গেটের ভিতরে আমাদের একটি অফিস, সেখান থেকে নিতে পারেন টিএম ট্রেডিং। আর আমাদের নাটোরের অফিসের নাম হচ্ছে TM Electronics, পচুর হোটেল সংলগ্ন গলি, হাউস নাম্বার তিন, অর্থাৎ নাটোর সদরেই। তো এই দুইটি শাখা থেকে আপনি এই প্রোডাক্টগুলো আমাদের নিতে পারবেন। আমাদের কাছে এই প্রোডাক্টগুলো অ্যাভেলেবল স্টকে আছে, তবে আমরা কিন্তু অফারটা দিব মাত্র তিরিশ জন গ্রাহককে। তাই দেরি না করে আপনার প্রয়োজনীয় প্রিমিয়াম কোয়ালিটির আইপিএসটি এখনই অর্ডার করুন। টিএম ইলেকট্রনিক্স এর সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।